বলতে বলতে ঠান্ডাটা খুবই জমে গেছে, আর খক খক করে কাশির মাত্রাটাও এখন ঘরে ঘরে বেড়ে যাবে। আর যারা আমার এই বুদ্ধিগুলি, টিপসগুলি ফলো করবেন, ওনাদের ঘরে কাশি এসে সিঁড়ি দিয়ে আর উঠতে পারবে না। দেখুন বন্ধুরা, এখানে আমি দারচিনি দিয়ে এলাম দু টুকরা, আর আদা আর তেজপাতা একটা ছিঁড়ে আমি দিয়ে দিলাম এই চায়ের জলের মধ্যে। এখন আমি অনেকটাই ফুটাবো, এই জলটাকে অনেকটা ফুটিয়ে এর ভেতর থেকে নির্যাসগুলি বের করব। সামান্য গোলমরিচও দিলাম কিন্তু এখানে, আর দিলাম দুটো লবঙ্গকেও থেতলে এই যে দিয়ে দিলাম। এখানে নিলাম সামান্য কালো লবণ। কালো লবণটা দিলে এই চাটার টেস্ট খুব বেড়ে যায়। এখন কি দেব, নামে তো চা, কিন্তু চা পাতা তো দেইনি। এখন দিয়ে দিব চা পাতা, না হলে তো চা নামটাই আর হবে না। এই দিয়ে দিলাম চা পাতা। আর দেব টেস্টের জন্য চিনি। যদি কেউ চিনি ছাড়া খেতে ভালোবাসেন তাহলে চিনি ছাড়া খেলে তো একশো ভাগই ভালো। আমি তো চিনি ছাড়া খেতে পারি না। দেখুন কি সুন্দর চা, আর খেতে কি বলবো আপনাদের, খাওয়াতে তো পারছি না। আমি দিনে পাঁচ ছয়বার খাই। এটা খেলে ঠান্ডার বাবাও আর এসে কাছে ভিড়তে পারে না। এজন্যই তো আমি শীতের দিনে বেশি কিছু গায়ে জড়াই না, কারণ আমার গায়ে জড়িয়ে কাজ করতে পারি না, আর সোয়েটার গায়ে দিলে আমার শরীরে অ্যালার্জি হয়ে যায়। কিন্তু এই চাটা আমি কতক্ষণ পর পরই খেতে থাকি, তাতেই আমার শরীরের ইমিউনিটি পাওয়ার খুব বেড়ে যায়, তাই আমার ঠান্ডা লাগে না। এই দেখুন আমাদের মা ছেলের চা, ছেলেকে জলখাবারে দিচ্ছি, আর পরে আর রুটি টুটি কিছু খেলে খাবে, আর আমিও এক কাপ খাচ্ছি। খেয়ে তো শেষ চা, এখন তো দুপুরের রান্না করতে হবে, তাই না? রান্না তো করতে গেলে এখন সব কিছু আমাদের নিজের হাতেই করতে হয়। তাই চলে এলাম রান্নাঘরে, এসেই দেখুন মাছ ফ্রাই বসিয়ে দিলাম। মাছটা কিন্তু জ্যান্ত মাছ, চারাপোনা। আমি বড় বড় মাছ বেশি খাই না, ওইগুলি আমার বেশি ভালো লাগে না। এক কথা, আর এক কথা হলো আমার আগে থাইরয়েড ছিল, আর চার বছর পর্যন্ত আমি ডায়েট করে করে থাইরয়েড আমার কমে গেছে। আমি ব্লাড টেস্ট করি তিন মাস পর পর। যাদের যাদের থাইরয়েড আছে আপনারা মেডিসিন যতই খান না কেন, কিন্তু আপনাদের ডায়েট যদি না করেন তাহলে আপনাদের থাইরয়েড এই জন্মেও কমবে না। তাই অবশ্যই ডায়েট করবেন। ডায়েট যদি করেন তাহলে দেখবেন থাইরয়েড বিনা ওষুধেই কমে যায়। একটু কষ্ট করতে হবে। যে সমস্ত খাদ্যবস্তুগুলির মধ্যে একটু ফ্যাট থাকে এইগুলি অ্যাভয়েড করতে হবে এবং কোনো প্রকার মাংস খেতে পারবেন না থাইরয়েড হলে।
তাই বন্ধুরা, এই যে দেখুন মাছগুলি আমি ফ্রাই করে নিচ্ছি। আর মাছগুলিকে আজ রান্না করব পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে গা মাখা রান্না করব, একটু ধনে পাতা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে আর একটু ঝালটা বাড়িয়ে দেব। এখন ঠান্ডার দিন, ঠান্ডার দিনে ঝালটা একটু বেশি খেতে খুবই ভালো লাগে। ঝাল খেলে কিন্তু ঠান্ডাটাও কম লাগে। আর এই ঝালটা আমি এই ঠান্ডার দিনে একটু বেশি খাই। গরমের দিনে কিন্তু খুব হালকা ঝালে আমি রান্না করি, কারণ তখন বদহজম হয়ে যায়। কিন্তু ঠান্ডার দিনে বদহজম হয় না, তাই ঠান্ডার দিনে আমি একটু ঝাল দিয়েই খাই। দেখুন এখানে আমি পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজের কথা কি বলবো বাবা, যা পেঁয়াজ দামি হয়েছে বাজারে বলার মতো না। যার ঘরে দশ কিলো লাগতো সে এখন দুই কিলোতেই মাস চালাচ্ছে। দেখুন এখানে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো এই দুটোকেই গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম পরিমাণ বুঝে। আপনারাও আপনাদের পরিমাণ মতো দেবেন। সবাই রান্না করে, কিন্তু তারপরেও সবাই রান্নার মধ্যে কিছু না কিছু শেখার থাকে। আমি আমার বন্ধুদের ভিডিও দেখে অনেক কিছু ভালো ভালো আমি আয়ত্ত করেছি। দেখুন ধনে পাতা দিলাম। ধনে পাতা এমন এক জিনিস যে কোনো রেসিপিতে দিলেই তার স্বাদটা চোদ্দো গুণ বাড়িয়ে দেয়। আর এই ধনে পাতার গুণ শুনলে তো অবাক হয়ে যাবেন। সারা বছর কত যে মেডিসিন আমরা খাচ্ছি, আর সেই মেডিসিনের মধ্যে থাকছে টক্সিন। সেই টক্সিন আমাদের বড় বড় রোগে নিয়ে আমাদের এগিয়ে দিচ্ছে, নে নে এনে দিচ্ছি, এবার ধর বড় বড় রোগে। এ কারণে চল্লিশ বছর হতে না হতেই প্রতিটা মানুষের বড় বড় রোগ শরীরের মধ্যে বাসা বেঁধে যায়। আর তার থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ধনে পাতা যদি এই শীতের দিনে খুব বেশি করে প্রতিদিন আমরা খেতে পারি বাটা করে বা রেসিপিতে, তাহলে দেখবেন শরীরের টক্সিন কিন্তু পুরোটাই বের হয়ে যাবে। আর যেহেতু টক্সিন বের হয়ে যায় তাহলে তো সে স্কিনের জন্য ভালো। এই টক্সিন থেকেই তো শরীরের স্কিনে নানান রকম আমাদের র্যাশ বা অ্যালার্জি হয়। তাই ধনে পাতা আপনারা সব সময় খাবেন। আর কি খাবেন জানেন? আর সরি খাবেন না, এই ধনে পাতা থেকে আমাদের প্রেশারটাও কমে থাকে। দেখুন আমি এখানে এই রেসিপিটার কথা আর বলতেই পারলাম না ধনে পাতার গুণগান করতে করতে। এই শীতের দিনে নানান রকম ডাঁটাগুলি আছে না, এই যে ফুলকপির কচি কচি ডাঁটা, বাঁধাকপির, ওলকপির, আমি সবগুলি একসঙ্গে কেটে সঙ্গে কিন্তু একটা মূলো দিতেও কিন্তু বাদ দেইনি। এই যে কচি কচি চীনা মূলো, সেই মূলো একটা দিয়ে দিলাম, একটা বেগুন দিলাম, আলু দুটা দিলাম। সবগুলি একসাথে কেটে আমি শুধু কাঁচা লঙ্কা দিয়ে, পাঁচফোড়ন সম্বার দিয়ে আর ধনে পাতা দিয়ে একটা নিরামিষ রেসিপি রান্না করব। একবার রান্না করে খেয়েই দেখবেন তো, মাছ মাংস ফেলে আপনারা এটা দিয়েই খেতে চাইবেন, আর কোনো কিছুই আপনাদের লাগবে না। আর এটা শরীরের জন্য ভালো। যাদের কনস্টিপেশান থাকে ওনারা যদি এরকম প্রতিদিন বা সপ্তাহে তিন চার দিন অন্ততপক্ষে খেতে পারেন, তাহলে কিন্তু কনস্টিপেশান একদম দূরে পালাবে। আর এখনকার দিনের বাচ্চারা সবজি খেতে চায় না, তার জন্য দায়ী আমরা মাই। ছোট থেকে বাচ্চাদের আমরা খালি ডিম, মাংস, চিকেন বা এইগুলি দিয়েই আমরা বাচ্চাদের ভাত খাওয়াতে চাই, কিন্তু আমরা যদি নিজেরাও সবজি খাই আর বাচ্চাদেরও সবজি দিয়েই খাওয়াই, তাহলে কিন্তু বাচ্চারা সবজিতে অভ্যস্ত হয়ে যাবে। তাই আমার ঘরে রেগুলার সবজি রান্না হয় আমার বাচ্চা ছোট থাকতে থেকেই, কারণে আমার থেকে আরও বেশি আমার ছেলে সবজি খায়, ওর বাবাও খুব সবজি খেত। দেখুন আমার সবজিটার চেহারাটা কিন্তু ধীরে ধীরে পাল্টে যাচ্ছে, ওর যেমন শিশুকাল থেকে যৌবন ফিরে আসছে, তাই না বন্ধুরা? আমাদেরও তো শিশুকালে একরকম থাকে, প্রতিটা মেয়েই যৌবনে কী যে সুন্দর হয়ে যায়, তেমনি রেসিপিগুলিও আমাদের হাতের ছোঁয়া পেয়ে তাদের পূর্ণাঙ্গ যৌবন যেমন ফিরে পায়, তাই না বন্ধুরা? দেখুন আমার রেসিপিটা হয়েই গেছে। কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, এখন আরেকটু সেদ্ধ করব। আমি কিন্তু কুকারে সেদ্ধ করিনি, আমি কড়াইতেই করে ফেলেছি, কারণ এখনও তো কচি, তাই কড়াইতেই হয়ে যায় ঢেকে ঢেকে। বন্ধুরা বন্ধুরা আরে আপনাদের তো বলাই হলো না কার বাড়িতে এসেছেন। বন্ধুরা, দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা কেমন আছেন বলেন তো বন্ধুরা? সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না, কিন্তু যে যেখান থেকেই দেখে থাকেন অবশ্যই আপনাদের স্বাগতম আমার চ্যানেলে। আমার প্রতিটি ভিডিও দেখার জন্য সাদর আমন্ত্রণ। বেশি ভালো লেগে গেলে আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, তাহলে আমি উপকৃত হব। এবং নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি দেখছেন, আমার রেসিপি দেখে, চা বানানো দেখে, আমার কথা শুনে যদি একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই লাগবে কিছু না কিছুতেই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা ঠুং করে লাইক দিয়ে দিন। আর সকল বন্ধুরা চেক করে দেখুন লাইক দিলেন কি না। সবাই কিন্তু একটা একটা লাইক দিয়ে দিন, এটাই একমাত্র আপনাদের কাছে আমার চাওয়া আর পাওয়া। আর কি জানেন বন্ধুরা, মিষ্টি মিষ্টি কমেন্ট করুন। আপনাদের কমেন্ট দেখলে না ভিডিও করার জন্য খুব উৎসাহিত হচ্ছি, কারণ এই ইউটিউবে এসে অনেক পরিশ্রম করেছি, দীর্ঘদিন পরিশ্রম করছি, কিন্তু তাতেও কোনো সাফল্যতা পাচ্ছি না। পাচ্ছি শুধু আমার বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার মানসিক একটা আনন্দ ফুর্তি, তাই তো আমি ভিডিও করি। তাই বন্ধুরা, আজ আমার ভিডিওটি শেষের পথে দেখুন, আমার মাছের রেসিপি দেখালাম, নিরামিষ রেসিপি দেখালাম, আর দেখালাম কি আমার জাদুকরি চা। তাই খাওয়াতে তো পারছি না, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, টাটা।